তিন সিজদা, যার সিজদা ভালো হয় নাই তার নামাজ হয় নাই। মানে আপনাকে বুঝতে হবে, আমাদের সমাজে অনেকে নামাজ পড়ে চেয়ারে বসে, আছে না নাই? মসজিদে চলে যাবেন, গিয়ে দেখবেন মসজিদে দশ বারোটা চেয়ার আছে, আছে না নাই? মসজিদের নামাজ চেয়ারে পড়া যাবে কি যাবে না এটা পরে বলছি, কিন্তু একজন ব্যক্তি কিভাবে চেয়ারে নামাজ পড়ে যে সারাদিন রাস্তাতে ঘোরাঘুরি করছে, বউকে নিয়ে ঘুরতে গিয়েছে, বাচ্চাকে নিয়ে পার্কে গিয়েছে, দুনিয়ার সব কাজ করেছে, কিন্তু বেটা মসজিদে ঢুকলেই ন্যাংরা হয়ে যায়। বা আছে না নাই কথা বলেন? সব কাজ করে, একদম টাকটু ঘোড়ার মতো লাফিয়ে চলে আসছে মসজিদে, হেঁটে হেঁটে আসছে, কিন্তু মসজিদে ঢুকলে হচ্ছে না, মানে ন্যাংরা হয়ে গেছে ও। বা আছে না? আছে। চেয়ারে নামাজ পড়ার কিছু নীতিমালা আছে, আপনাকে আগে নীতিমালাটা বুঝতে হবে। চেয়ারে নামাজ পড়া না যে হারাম এমনটা নয়, বরং আপনি যেভাবে পড়েন এটা নিয়ম নয়। নিয়ম কি? একজন ব্যক্তি সিজদা দিতে পারে না, খুব কষ্ট হয়, প্রচন্ড কষ্ট হয়, সিজদা দিতে গেলে মনে হয় তার পেট পিঠ সব ফেটে ফেটে যাবে, এরকম কষ্ট হয়ে যায়। এই ব্যক্তি সেই সময় নামাজ পড়ার পদ্ধতি হবে, নামাজ সে দাঁড়িয়েই শুরু করবে। কি কথা বলেন? দাঁড়িয়েই নামাজ শুরু করবে, দাঁড়িয়েই কিরাত করবে, দাঁড়িয়ে থাকা অবস্থায় রুকু দেবে। যখন সিজদার সময় আসবে সেই সময় চেয়ারে বসে যাবে। কোন সময় বলেন তো ভাই? যেই সময় সিজদার সময় আসবে সেই সময় বসবে। কারণ তার কিসে প্রবলেম? সিজদাতে প্রবলেম। দাঁড়াতে পারে, সমস্যা হয় না, দাঁড়াবে। যে ব্যক্তি দাঁড়াতে কোনো সমস্যা নেই সে দাঁড়িয়েই নামাজ পড়বে। রুকু করতে সমস্যা নেই, ঝুঁকে ওইভাবে রুকু করবে। সিজদার সময় যেহেতু সমস্যা, সিজদার সময়তে বসে তখন ঝুঁকে সিজদা করবে। বুঝতে পারছেন ভাই কথা? যে ব্যক্তি সবকিছুই পারে, শুধু রুকু করতে কষ্ট হয়, রুকু করতে পারে না, এ দাঁড়িয়ে নামাজ শুরু করবে, রুকুর সময় তার চেয়ারে বসে রুকুটা করে দিবে। আবার যখন সিজদার ওয়াক্ত আসবে সঙ্গে চেয়ার থেকে দাঁড়িয়ে যাবে, নিচের মধ্যে চলে যাবে, হাত পা দিয়ে যে ওই সিজদা করে ওইভাবে সিজদা করতে হবে। কত স্পষ্ট। আসলে আমরা না বুঝে আমরা এই কাজগুলো করি কি করি না? কথা বলেন। এই কাজগুলো আমরা করি। মনে রাখবেন, সালাত হচ্ছে এমন একটি ইবাদত যে ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ছাড় দিতে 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 কত যে দিয়েছে এর কোনো হিসাব নেই। দেখেন একটা সালাত কত আপনাকে ছাড় দিয়েছে। নামাজ পড়ার জন্য ওযু করা শর্ত কি শর্ত নয়? কথা বলেন, শর্ত। কিন্তু আপনার এমন একটা পরিস্থিতিতে পড়ে গেছেন যে আপনার পানি নেই, নেই পানি নেই, বা এত আপনার সমস্যা, ডাক্তার বলে দিচ্ছে পানি দিয়ে গোসল করলে বা অজু করলে আপনার বড় ক্ষতি হয়ে যেতে পারে। আল্লাহ বলছে সমস্যা নেই, দুনিয়াতে অনেক মাটি আছে, দুখানা থাবা মারি দাও, হাতটাকে মাসা করে নাও, মুখটাকে মাসা করে নাও, তারপরে নামাজ পড়ো, মানে তাও নামাজ পড়তে হবে। কথা বুঝতে পারছেন? আল্লাহ আপনাকে ছাড় দিতে দিতে শেষ করছে একটাই কারণ, নামাজ যেন মিস না হয়। মহান সত্তা আল্লাহর কাছে দোয়া, এই প্রার্থনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ভাই আপনাদের মধ্যে কারা কারা আছেন শুধু জুমা শুক্রবারে নামাজ পড়েন, একটু হাত তোলেন তো।
শুধু শুক্রবারে নামাজ কারা কারা পড়েন? শুক্রবার, জুমাবার কারা কারা একটু হাত তোলেন ভাই। আলহামদুলিল্লাহ। কিন্তু অনেকে আছে হাত তুলছে না ভাই, অনেকে আছে হাত তুলছে না, এমন আছে না ভাই? লজ্জা করছেন ভাই। লজ্জা কাকে করবেন? কথা বলেন কাকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে করা উচিত, আমাদেরকে নয়। দেখেন আপনি লজ্জা পাচ্ছেন। যারা শুধু জুমাতে মসজিদে যান তারা নিয়াত করে ইনশাআল্লাহ আগামীকাল মাগরিবেও যাব ইনশাআল্লাহ। বলে যারা শুধু জুমা পড়ি আগামীকাল শুধু মাগরিবটা পড়বো, আপনাকে পাঁচ ওয়াক্ত পড়তে বাধ্য করছি না, বলুন ইনশাআল্লাহ মাগরিবটা ধরবো, কথা দেন মাগরিব। আর যারা জুমাটাও পড়েন না, বছরে দুইবার পড়েন ইদুমিয়া, শুধু বছরে দুইবার পড়বে ইদুমিয়া, ওনারা নিয়াত করেন ইনশাআল্লাহ আগামী জুমাতে আমরা মিস করব না ইনশাআল্লাহ। আপনাকে পাঁচ ওয়াক্তের জন্য বাধ্য করছি না। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আল্লাহ যদি চাইতেন গোটা কোরআনটাকে একদিনে নবীকে দিয়ে দিতে পারতেন, পারতেন কি পারতেন না? কিন্তু আল্লাহ দেন নাই, বরং তেইশ বছর সময় নিয়েছে। কত বছর? তেইশ বছর। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কারণ বর্ণনা করছে, কারণ এটা প্রথম দিন যদি আল্লাহ কোরআনের আয়াত অবতীর্ণ করে দিতেন যে তোমাদের উপরে মদ হারাম, তাহলে একজন সাহাবীও ঈমান আনতো না, এত কঠিন তাদের কাছে। কারণ সে যে মদটাই তাদের কাছে জীবন মরণ, মদে এত আসক্ত, মদকে সহজে ছাড়তে পারতো না। আল্লাহ এই জন্য ধীরে ধীরে পথ অবলম্বন করেছে। পবিত্র কোরআন সূরা বাকারা আয়াত নম্বর দুশো উনিশ আল্লাহ প্রথম আয়াত নাজিল করছে, মদে উপকার আছে, ক্ষতিও আছে, উপকারের চাইতে ক্ষতি বেশি। আল্লাহ এই কথা বলে দিয়েছে। সাহাবীরা তখন ভাবছে যে মদে উপকার আছে, ক্ষতিও আছে, ক্ষতি বেশি। কিছু কিছু সাহাবী তখন মদ খাওয়া ছেড়ে দিল, খাবো না, যে জিনিসের ক্ষতি আছে কেন খাবো, আল্লাহ এটা পছন্দ করছে না। সবাই কিন্তু বাদ দেয় না তখন, দুই একজন দু চারজন তখন বাদ দিয়ে দিয়েছে এই আয়াতের কারণে। আরো কিছুদিন চলে গেছে, দু চার মাস, আল্লাহ কোরআনে আবার আয়াত নাজিল করছে সূরা নিসা আয়াত নাম্বার ফর্টি থ্রি, লা তাকরাবুস সালাহ, তোমরা নামাজের ধারে কাছে যেও না কোন সময় যখন নেশাগ্রস্ত অবস্থায় আছো। যখন এই আয়াত অবতীর্ণ হয়ে গেছে, সাহাবীরা তখন বলছে যে নামাজের ধারে কাছে যাব না, যে সময় মদ পান করে থাকবো বা নেশা আমার মধ্যে থাকবে। তো অধিকাংশ সাহাবী তখন বলছে না, আমরা মদ খাবো না, মদ বাদ দিয়ে দিয়েছি এই আয়াতের কারণে। কিন্তু মদ এখনো হারাম ঘোষণা করা হয়নি। কিন্তু আল্লাহ শুধুমাত্র এটা বলেছে নামাজের ধারে কাছে যাবে না, কখন? যখন নেশাগ্রস্ত অবস্থায় আছো। এরপরে কিছুদিন পর আল্লাহ পবিত্র কোরআনে কঠোরভাবে আয়াত অবতীর্ণ করে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির, নিশ্চয় বিশ্বাসী তোমাদের জন্য মদকে আজকে হারাম করা হলো। যখন এই আয়াত অবতীর্ণ করা হচ্ছে, আর ফের সাহাবী যতজন আছে মদিনাতে, তারা কেউ মদ তৈরি করছে, কেউ মদের পেয়ালা মুখে রেখেছে, কেউ মদকে বোতলে ঢালছে। আর একজন সাহাবী দৌড়তে দৌড়তে এসে বলছে, এই তোমরা শোনো, নবীর উপরে কোরআনের আয়াত অবতীর্ণ হয়েছে, মদকে আজকে হারাম ঘোষণা করা হয়েছে, মদ থেকে আজ থেকে হারাম। যখন এই কথা একজন সাহাবী এসে ঘোষণা করতে শুরু করেছে, মদিনার দৃশ্য দেখার মতো সমস্ত সাহাবী যারা ছিল মদের যত পেয়ালা ছিল ভেঙে চূর্ণ বিচূর্ণ করে মদিনাকে রক্তের মতো পানি দিয়ে ভাসিয়ে দিয়েছে, মদ ভেঙে চূর্ণ বিচূর্ণ করে। দেখেন আল্লাহ কি করেছে, ধীরে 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 ধীরে। আপনাকে এই জন্য বলছি, একদিনে আপনি সমস্ত কিছু মানুষকে চাপিয়ে দিবেন এটা সম্ভব নয়। তাই যারা জুমাতে উপস্থিত হবেন বা হন, ইনশাল্লাহ আগামী কাল থেকে মাগরিব পড়বো, কথা বলেন, ইনশাল্লাহ মাগরিব পড়বো। কারণ আপনি নামাজ না পড়লে মুসলিমই নয়। কি নয় ভাই, কথা বলেন, আপনি মুসলিমই নয়, আপনি কাফের। আল্লাহ নবী বলছেন সুনান তিরমিজি দু হাজার বাহাত্তর, যারা সালাতকে ত্যাগ করে দিয়েছে, নামাজ পড়ে না, এই ব্যক্তির হাসর হবে ফেরাউনের সঙ্গে। কার সঙ্গে কথা বলেন? ফেরাউন খুব ভালো মানুষ। আপনার ছেলে হয়েছে নাম ফেরাউন রাখবেন? কোরআনে আছে যে ফেরাউনের কথা রাখবেন না। হামান, নমরুদ, এদের সঙ্গে আপনার হাসর হবে। অপরাধ, আপনি নামাজ পড়েননি, এই জন্য আপনার কিয়ামত হাসর হবে কার সঙ্গে? নবীর সঙ্গে না, ফেরাউনের সঙ্গে। আমরা বর্তমান ভাষাতে বলতে পারি জর্জ বুশ, এর সঙ্গে আপনার কিয়ামত হতে পারে। কারণ আল্লাহ নবী সবচেয়ে খারাপ মানুষের নামগুলো নিয়েছে। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কিয়ামতের মাঠে আপনি ঘুরতে হবে যে আপনি নামাজ না পড়েন। তাই আপনাকে এই কথাগুলো বোঝানোর উদ্দেশ্য এটাই যে অন্তত নামাজ পড়েন। আপনি যদি ঘুষ খান, ঘুষ খান, আমার দরকার নেই, ওটা আল্লাহ বুঝবে। অন্তত আপনি মুসলিম থাকেন, অন্তত আপনি কি থাকেন ভাই? মুসলিম থাকেন। সূরা আনকাবুত আয়াত নম্বর পঁয়তাল্লিশ, আল্লাহ সুবহানাহু বলছেন ইন্না সালাত, নিশ্চয়ই সালাত, তানহা, মানুষকে দূরে থাকে। কি থেকে? বিভিন্ন রকম ফাহিশা, নোংরা, অশ্লীল কাজ থেকে এই সালাত নামক ইবাদত মানুষকে দূরে রাখে। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ রাসূলের সাহাবী বলছেন, আল্লাহ রাসূল ওই যে মুসল্লিকে দেখছেন, ওই দেখেন ওই মুসল্লি ফজরে নামাজ পড়ছে আমাদের সঙ্গে, এ তো চোর। আল্লাহ নবীকে সাহাবী বলছে, আল্লাহ নবী ওই যে ওই মুসল্লিকে দেখছেন, ও চোর, চুরি করে, ও চুরি করে, ও চোর। আল্লাহ রাসূল তখন বলছে ইন্না সালাতি, নিশ্চয়ই সালাত তানহা, মানুষকে দূরে রাখে অশ্লীল মন্দ কাজ থেকে, তোমরা ওই ব্যক্তিকে কিছু বলো না। দ্বিতীয় দিন ওই সাহাবী আবার বলছে, আল্লাহ রাসূল এইখানে ওই ব্যক্তিকে বললাম না চোর, আমি দেখেছি কালকে মসজিদ থেকে বের হয়ে চুরি করে আবার গিয়েছে। আল্লাহ নবী আবার বলছেন নিশ্চয়ই সালাত মানুষকে অশ্লীল মন্দ কাজ থেকে দূরে রাখে, ওকে তুমি বাধা দিও না মসজিদে আসতে। তৃতীয় দিন ওই সাহাবী তখন বলছে আবার যে আল্লাহ রাসূল আজকে দেখলাম ও চুরি করে নাই। মানে আল্লাহ নবী কি বোঝাতে যাচ্ছেন বলেন তো ভাই? নিশ্চয়ই সালাত মানুষকে অশ্লীল মন্দ কাজ থেকে দূরে রাখে। মানে আপনি যে নামাজ পড়া শুরু করে দেন, অটোমেটিক আপনার মধ্যে থেকে পাপ পালিয়ে যাবে, পালাবেই পালাবে। অসংখ্য মানুষ ছিলেন আগেকার জীবনে অন্যায় নোংরা কাজ করেছেন, নামাজ পড়া ধরেছেন, সে পাপগুলো আস্তে আস্তে ছেড়েছেন কি ছাড়েন নাই? কথা বলেন, ছেড়েছেন। কিন্তু আমাদের হুজুররা ছাড়তে পারেন না, জর্দা।
মানুষ মদ ছাড়তে পারে, একজন মদখোর মাতাল, তার আগের জীবনে মদ খেত, কিন্তু নামাজ পড়ার কারণে মদ ত্যাগ করেছে, আছে না নাই কথা বলেন? একজন ব্যক্তি বিড়ি খেত, কিন্তু সে নামাজ পড়ার কারণে বিড়িকে ত্যাগ করে দিয়েছে, কিন্তু হুজুর কিন্তু জর্দা পান ছেড়তে পারে নাই, আছে না নাই? আবার হুজুরকে বলতে বলে, হুজুর বলে আরে জর্দা হারাম নাকি, জর্দা তো মুকরু, মানে মাকরুও বলে না মুকরু, বা আছে না ভাই? মাকরু মানে কি জানেন? মাকরু মানে খারাপ, মাকরু মানে ক্ষতিকর, মাকরু মানে অপছন্দনীয়। মানে হুজুর জর্দা খাচ্ছে মানে খারাপ খাচ্ছে, কি খাচ্ছে? তো হুজুর যদি খারাপ হয়, এ হুজুর ভালো? এ হুজুর তো ভালো না, ও তো নিজেই খারাপ খায়। ভাই খারাপ কোনো মানুষ খায়? হুজুরকে বাড়িতে দাওয়াত দিবেন, হুজুর আমার বাড়িতে আজকে দাওয়াত আছে, তো হেভি ডিস্ট মানে আয়োজন হেভি করেছি, কি মাকরু ডাল, মাকরু মাংস, মাকরু সবজি। মাকরু মানে দশ দিন আগেকার খারাপ তরকারিগুলো তাকে খাওয়ানো। মানে মাকরু মানে তো খারাপ। তুমি মাকরু বলে জর্দা দিয়ে পান খেতে পারলে, মাকরু বলে তুমি মাংস পচা খেতে পারবে না কেন? ভাই মাকরু মানে কি ক্ষতিকর? মাকরু মানে ক্ষতিকর, খারাপ এগুলো। তো হুজুর এখন জর্দা দিয়ে পান খায় কি খায় না? সুনান ইবনে মাজাহ হাদিস না তেত্রিশশো অষ্টআশি আল্লাহ নবী বলছে কুল্লু মুশকির খামরুন, সমস্ত যেসব জিনিসের মধ্যে নেশা হয় এগুলোই মদ। কুল্লু খামরুন হারামুন, আর যার মধ্যে নেশা হয় তার সবগুলোই হারাম। এখন হুজুরের জর্দা দিয়ে নেশা হয় কি হয় না? হুজুর হয়, হয় বলে তো জর্দাটা ছাড়তে পারো না। তুমি অলিপুরের জর্দা খাও তিনশো ষাট সাড়ে চারশো, এ তুমি নেশাতে পরে খাও, এই জন্য হুজুর মাকরু ফতোয়া দেয়। কেন? কেন হুজুর জর্দা খায়, হারাম ফতোয়া দেবে? কথা বলেন, ও হারাম ফতোয়া দেবে না। তার জন্য মুসল্লিরা সব কি খায়? বিড়ি খায়। জর্দাখোর হুজুরের পেছনে নামাজ কে পড়ে? বিড়িখোররা পড়ে। একটা গাড়ির ড্রাইভার যদি মাতাল হয় তার প্যাসেঞ্জার কি হবে কথা বলেন? সব জঙ্গলে পড়বে না, গাড্ডায় ফেলবে না? তো ড্রাইভার যদি ভালো না হয় ভাই বলুন তো গাড়ি প্যাসেঞ্জার ভালো হয়ে পাঁচ পয়সা লাভ আছে? আপনাদের গ্রামের সমস্ত মানুষ ভালো, এখন এই হুজুরটাই যদি মাতাল হয়, সেই যদি জর্দা খায়, ভাই কাজ হবে? কাজ হবে না। তাই হুজুরদেরকে পরিবর্তন হতে হবে। জর্দা এটা হারাম, নিষিদ্ধ খাবার, এটা খাওয়া ঠিক নয়। কুত্তাও খায় না, কিন্তু হুজুরে খায়। ছাগলকে দেবেন ছাগল খাবে? তামাক ছাগল খায়? ছাগলও খায় না, কুত্তাও খায় না, কিন্তু হুজুর রসে রসে চিবিয়ে খায়। আজীব ব্যাপার। ওকে বাড়িতে দাওয়াত দিবেন, সারাদিন খাওয়াচ্ছে, খেয়ে চলে যাচ্ছে। খাওয়ার পরে যতক্ষণ না ওই মাকড় ওই জর্দাকে চাবিয়ে চাবিয়ে খাচ্ছে ততক্ষণ তার জন্য তৃপ্তি আসে না, মানে কিছু একটা কম থেকে গেছে। বা আছে না নাই কথা বলেন? আবার এই হুজুর বলছে না জর্দা আমার নেশা না, ওকে থাপ্পড় মারার দরকার। ও না খেলে ভালো লাগে না, আবার বলছে নেশা না। নেশার একটা বৈশিষ্ট্য কি জানেন? যেটা খেলে পেট ভরে না, না খেলে ভালো লাগে না, এটাই নেশা। যেটা খেলে পেট ভরবে না, আবার না খেলে ভালো লাগবে না, কেমন কেমন করবে, খেতে খেতে ইচ্ছা হয়, এটাই এক প্রকার নেশা। কথা বুঝতে পারছেন? মহান সত্তা আল্লাহর কাছে দোয়া, এই প্রার্থনা, আল্লাহ তুমি হুজুরগুলোকে হেফাজত করো, সকলে বলি আল্লাহুম্মা আমিন। জি প্রশ্ন উত্তর।
আসসালামু আড়াই বছর।